Hey friends, good morning. আর একটি নতুন ভ্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। দেখো আজকে আবার একটা টিফিন তৈরি করে দিচ্ছি ছেলেকে। আজকে করছি তোমার এগ ভেজ স্যান্ডউইচ, মানে এগ ভেজ নয়, এগ মেয়ো স্যান্ডউইচ। এই যে এগ বয়েল করে নিয়েছি, হোয়াইট অনিয়ন আর ডিসিডেড তোমার চপড টমেটো, অল্প একটু গ্রিন চিলিজ। এই যে টমেটোটা বের করে নিয়েছি, বীজটা বীজটা খাওয়া ভালো নয় জানো তো। আর একটু বাটার, এই যে চিজ স্প্রেড, আর এই যে ভেজ মেয়ো আর রেড চিলি সস, এইসব দিয়ে আজকে ছেলেকে টিফিনটা করে দেবো। দেখতে থাকো। তোমাদের আর একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে যে এই যে শ্বশুরমশাই দিয়েছিল ভেন্ডির বীজ, সেগুলো লাগিয়েছিলাম। তো দেখো কত গাছ বেরিয়েছে, দেখেছো? আর দেখবে একটা জিনিস, এই দেখো অপরাজিতার আমার কুড়ি এসেছে গাছে। দেখো সাদা, এটা দেখো সাদা হবে, দেখেছো ছোট ছোট। এই আর একটা মোটামুটি আসছে কুড়ি, গাছটা হচ্ছে লতিয়ে লতিয়ে উঠছে। এটাকে শেয়ার করে দিলাম, আবার যখন ফুল হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কেমন? আজকে স্যান্ডউইচটা ব্রাউন ব্রেড দিয়ে করবো, মাল্টিগ্রেনটা দিয়ে করবো না। তো এটা রেসিপিটা পুরো শর্টসে দেবো আমি, সেটা তোমরা একটু ফলো করো। এই দেখো আমার ছেলের একদম রেডি স্যান্ডউইচ, কি সুন্দর গ্রিল মার্কস এসছে দেখেছো? এটা ভেজ বলতে পারো, আবার না ভেজ নয়, নন ভেজ, নন ভেজ কারণ এগ দিয়েছি, এগ মেয়ো স্যান্ডউইচ, ওকে, এটা ভেজ নয়। তো ঠিক আছে, এর ফুল রেসিপিটা আমি শর্টসের মাধ্যমে দেব, তোমরা একটু ফলো করে নিও চ্যানেলটা simple vlogs with Papia, okay? তাহলে পরে দেখা হচ্ছে।
মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম।
বন্ধুরা এই দেখো কি করছি আজকে, লাউ পাতা দিয়ে মুসুর ডাল, আমার ছেলের ফেভারিট লাউ শাক, লাউ পাতা, লাউ ডাঁটা সব।
তো মসুর ডালটা লাউ পাতা দিয়ে, মানে মসুর ডালটা আগে একটু সিদ্ধ করে নিয়ে তারপর লাউ পাতাটা কুচিয়ে দিয়েছি। আর খুব বেশি সিদ্ধ হবে না, ঠিক আছে, সবুজ ভাবটা থাকবে। তারপরে সিদ্ধ করে নিয়ে তেলের মধ্যে এই দেখো শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন, মানে যেটাকে চন্দনী বলি আমরা, সেই ফোড়ন দিয়ে একদম নিরামিষ ডাল এটা, বুঝেছো? ফার্স্ট ক্লাস খেতে দারুণ সুন্দর হয়, তোমরা খেয়ে দেখো, বলবে এটা একদম খুব সুস্বাদু এবং হেলদিও, ঠিক আছে? তো এটা শেয়ার করে দিলাম। হ্যালো, আজকে আমার এই মিডনাইট রেনির আর কি, রেনির মিডনাইট কোহল পেন্সিলটা, কাজলটা একটু ওয়্যার করে দেখাচ্ছি আর একটু রিভিউটা দিচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তো কীভাবে করতে হয় দেখো, এই যে কোনটা আছে না, এই কোনটা অল্প জাস্ট এইভাবে এইভাবে একটু ইয়ে করলে, আর এদিকটাও ঠিক তাই, এই যে মানে পুরোটা টানবে না। আর ওয়াটার লাইন যেটা আছে সেটার ওপর দিয়ে জাস্ট এইভাবে দিয়ে দেবে, এরকম দিয়ে দেবে। আর ওপর থেকে আমি এরকম দিয়ে দিই, আর এরকম। ওকে, চলো একটা ব্রাশ নিয়ে আমি স্মাচ করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দেখো দিয়ে নিয়েছি। এবার এইটা দিয়ে, এই যে এইটা আছে, এটা দিয়ে অল্প একটু ব্রাশ দিয়ে নেব, নিয়ে জাস্ট স্মাচ করে দেবো, ঠিক আছে? চলো, এক্সট্রা যে ডাস্টগুলো এইভাবে ফেলে দিয়েছি, দিয়ে এবার দেখো এই যে নিলে এইভাবে, ব্যাস দেখতে পাচ্ছ। আর ওপরটাও ঠিক তাই, যেহেতু আমি গ্লাস পরি, মানে চশমা আছে, যারা তোরা চশমা পরো তারা তো তোমার চোখটা কালারফুল করতে পারবে না, বাজে লাগবে দেখতে গ্লাস পরলে। তো সেক্ষেত্রে তোমরা স্মোকি I করতে পারো, গ্রিন, ব্লু অ্যান্ড ব্ল্যাক। তো আমি যেরকম যেরকম ড্রেস পরি সেভাবে স্মোকি আইটা করি। তো এখন যেহেতু আমি এই স্লিভলেসটা পরেছি কলমকারি, ওকে, তো সেই জন্য জাস্ট চোখটাকে আমি হাইলাইট করি, চোখ আঁকতে ভীষণ পছন্দ করে আমি বলেছি। এই যে দেখো, বেশি কিছু করলাম না, হালকা। ওকে, এদিকটাও ঠিক তাই, এই দেখো এরকম করে ব্যাস, ওকে করে নিলাম। আর মুখে কিন্তু আমি কিচ্ছু ইউজ করিনি, জাস্ট ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন, কারণ একটু বাইরে বেরোবো। ওকে, আর কিচ্ছু করিনি। আর অবশ্যই আইব্রোটা একটুখানি হাইলাইট করতে হবে, কারণ আইব্রোটা যদি তুমি না হাইলাইট করো তোমার মুখটা ঠিকমতো যে তুমি মেকওভারটা করবে ভালো লাগবে না। একটু আইব্রোটা ডিফাইন তোমাকে করতেই হবে। ওকে, তো আমি হালকা করে ডিফাইন করে নিয়েছি, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। তো এই দেখো চশমা পরে নিয়েছি, ঠিক আছে, একদম সুন্দর। আর এটা ডিফাইন হয়ে গেছে। আর মাইগ্ল্যামের এই লিপস্টিকটা আমি দিয়ে নেবো, কমপ্লিট। চল সি লাগিয়ে নিয়েছি। এইবার চুলটা একটু ঠিক করে নেবো। ওকে, প্যাডেল ব্রাশ একদম, আর কিচ্ছু করবো না, না নাকের না কানের, ইচ্ছা করছে না। ঠিক আছে, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখন চলেছি মায়ের বাড়ি। তো মা একটু বললো যেতে, আজকে একটু হাটবার আছে শুক্রবার, তো সেই জন্য আরও যাওয়া। আর কিছু শাড়ি জমে গেছে, ওগুলো ফলস পিকোগুলো বসাবো, কারণ আমি শাড়ি রেডি না করে পরতে পারি না। তো শাড়িগুলো দিয়ে আসবো ওখানেই তার বাড়ি, তো সেই জন্য আরও যাওয়া। ছেলে স্কুল বেরিয়ে গেছে, আজকে ছেলে ছুটি পড়বে। আর ওদিকে বোনও ফোন করে জানালো যে ঋষিরও ছুটি পড়ে গেল। তো এবার দেখা যাক টুকটাক কী হয়। আর তো তেরো তারিখে তো ভোট আছেই, আমার ভোট হচ্ছে দুর্গাপুরে, তোমরা অনেকেই জানো, আগেও বলেছি, ঠিক আছে। তো পরে মায়ের বাড়িতে গিয়ে কথা হবে, চেষ্টা করছি সামনে আসার। ওকে, তো সাথে থাকো। তো চলো চুলটা টুকুস করে উপরে তুলে নিয়েছি, ঠিক আছে। ওকে, আচ্ছা তোমার দেখিয়ে নি কি শাড়িগুলো আছে, অনেকদিন দেখানো হয়নি, পড়েই আছে শাড়িগুলো। এরপর তো ফলস পিকো বসানো হয়ে গেলে আর তো সেভাবে দেখাতে পারবো না, আগে দেখিয়ে নি তারপরে দেবো। ওকে চল। এই দেখো তিনটে প্লাস্টিক জুড়ে আছে এইখানে, ওপর থেকে দেখাচ্ছি। এই যে এটা একটা, এটা আমার বোনের অবশ্য, এটা বোন নিয়েছে, একটা মলমল। এগুলো সব একদম জয়পুরি মলমল। এটা আমার পিঙ্কটা মারাত্মক পছন্দের। এটা একটা আছে cotton batik, cotton linen, cotton batik না কটন লিনেন। এটা গেল। আচ্ছা তোমাদের দেখি তারপর আবার গোছাবো। এই একটা জামিনি শাড়ি আছে, এই যে এই শাড়িটা ভাবছি এটা বসাবো না, থাক এটা রেখে যায়, এটা পরে আবার দেখবো। আচ্ছা, এই একটা জয়পুরি কটন বাগরু আছে, এই যে মানে এত কচু শাড়িটা, এত নরম, গ্রিনের ওপর এটা এটা। আচ্ছা, এই একটা আছে, এই যে দেখো সহজ পাটের, ওকে, এই একটা শাড়ি আছে। আচ্ছা, এইখানে আছে তোমার, আরে এই যে রেঞ্জটা দেখলে এটা একটু খুব ভালো কোয়ালিটির, দারুণ, এর থেকে এটা একটু দামি রেঞ্জের। এই যে ব্ল্যাকটা, দাঁড়াও এক হাতে করছি তো, এই যে অবস্থা দেখো কত ছোট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ শাড়িটা? তো এই যে ব্ল্যাকের ওপরে এই একটা জয়পুরি কটন বাগরু। আর এটা হলো পিওর কলমকারি শাড়ি, পিওর কলমকারি একদম, দেখেছো একদম, এটা এত সফট, এত ভালো দেখতে। তো এটা একটা নিয়েছি, এগুলো সব পয়লা বৈশাখে নিয়েছিলাম, তো আর তখন আর বসানো হয়নি, ফলস পিকো করানো হয়নি। ও আর একটা দাঁড়াও, এক হাতে তো একটু ইয়ে করে নিও। আর এই যে এই একটা হলো তোমার আচ্ছা জামদানি, সফট একদম। এই জামদানিটা মানে ব্যাপক, আমার বরের তো এটা এত পছন্দ হয়েছে, মানে মারাত্মক পছন্দ হয়েছে। তো এই শাড়িগুলো আমি এটা দিচ্ছি না, থাক এটা। তো এইগুলো তোমার দিয়ে আসি। আর কিছু জিনিস আছে সেগুলো পরে তোমাদের দেখাবো, দুর্গাপুর যাব, নিয়ে যাব, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। ওকে, হ্যালো, চলে এসেছি মায়ের বাড়ি। একদম বাইরেটা বেশ গরম আছে, এত বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরমটা রয়ে গেছে, বুঝেছো তো? চলো মা পুজো করছে, পরে কথা হচ্ছে। এখন চা খাচ্ছি, চা। মা এখন টিফিন খাচ্ছে, পুজো টুজো করে। সব মায়েদের এক অবস্থা, সব পুজো করবে, এ করবে, করে সব একদম একবারে ভাতে, আগে বলতাম ভাতে জলে খাবে।
না রে, আমার দুধ আনতে যেতে হয়। আমার
হ্যাঁ হয়তো বলছি একা কি করবে বলো তো। চা, ভাই কাজের সূত্রে বাইরে থাকে, ওর ফ্যামিলি নিয়ে ওখানে থাকে।
এর আগে দুবার খাওয়া হয়ে গেছে আমার চা।
হ্যাঁ সেই।
হ্যালো, চলে এসেছি। বাপের বাড়ির মজাই আলাদা, তাই না? শুয়ে পড়েছি চা ফা খেয়ে এসে। ভাবলাম তোমাদের কাছে যাই, ভিডিওটা একটু শেষ করে নিই, আর বড় করবো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো, আর এরপর আর আসতে ইচ্ছা করবে না, বুঝতে পেরেছো? মানে সবসময় ক্যামেরা অন করে না পারি না। এই চলো শুয়ে শুয়ে ভিডিওটা শেষ করে নিই, ওকে? এই যে গড়াচ্ছি। একটা সময় কি মজা ছিল, কোনো রকম কোনো চাপ ছিল না, কিছু ছিল না, খাও দাও একদম পুরো বাবা। আর কতদিন পর। এই চলো তোমাদের সঙ্গে একটুখানি আড্ডা দিয়ে নিই, তারপরে ভিডিওটা এন্ড করবো, বুঝেছ? তো তো হয়ে গেল আজকে অক্ষয় তৃতীয়া। ও প্রত্যেক অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করে কাটাও। কেমন কি অক্ষয় তৃতীয়া করছো? অনেক তোমার দোকান টোকান তো আজকে অক্ষয় তৃতীয়া তোমার ইয়ে হয়, ওপেন করে, তা সেই জন্য তোমার আজকে করে অক্ষয় তৃতীয়া। তো আমার ইনভিটেশন আছে তো রাজকোনা কালেকশান থেকে, তো চুঁচুড়াতে, আর অত দূর আর কি যাচ্ছে, আর হয়ে ওঠে না সেই আর কি। তো আর এরপর আবার দশ তারিখ আজকে হয়ে গেল, তারপর দশ এগারো বারো তারিখ নাগাদ তো আবার বেরিয়ে যাবো দুর্গাপুর। তেরো তারিখ ভোট, ভোট দিতে হবে। সবচেয়ে গণতন্ত্র মানে সব থেকে বড় গণতন্ত্রের উৎসব, তাই না? একদম। তো সেইখানে সামিল হতে যাবো। কদিন আগে কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, তাই না? এই হচ্ছে ব্যাপার। আর তোমার পয়লা বৈশাখে তো যেতে পারিনি দুর্গাপুর, তো সেই সুবাদে কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো টুকটাক ওদেরকে দিয়ে আসবো। শাশুড়ি মার জন্য একটা শাড়ি, তো ওর ফলস পিকও বসিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আর ননদের একটা ইয়ে নিয়েছি, মানে দিদিভাইয়ের জন্য, দিদির জন্য তোমার ওই তোমার নাইটি। আর পুরুকে তো আগেই দিয়ে দিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে। তো ছেলের যখন সেই টি শার্ট নিয়েছিলাম, তো পুটুকে একটা দিয়ে এসেছি। এ হচ্ছে ব্যাপার। পর পর আপাতত লেগেই আছে কিছু না কিছু। তারপর আস্তে আস্তে পুজো চলে আসবে, তখন আবার তো তখন যদি কিছু দিতে পারি সেটা তোমার সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তোমরা বাবারা আশীর্বাদ করো যেন দিতে পারি, সেই সামর্থ্য থাকে যেন, কারণ আমাকেও তো এদিকটা পুরো সামলাতে হয় দুজনকে, সবটাই তো জিরো থেকে শুরু করেছি, বুঝতে পারছো। এইবার এই রকম একটা পরিস্থিতিতে, এইরকম একটা বর্তমান পরিস্থিতিতে একটা সংসার চালাতে গেলে কত খরচ বলতো। তারপর আমার ছেলে আছে, তার পড়াশোনা মানে এডুকেশান, তার লাইফ, তার সব কিছুই পড়ে আছে, সেগুলো সব আমাদেরকেই গোছাতে হবে। হ্যাঁ, তো যতটা পারি চেষ্টা করি ওনাদের পাশে থাকা যতটা সম্ভব, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো সেই সুবাদে যতটা যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি, আহামরি কিছু না, দেখাই না। তো যে ভাবতে পারো যে শো অফ, তাদের কাছে তো শো অফ, কিন্তু আমি তো মনে করি আমি কি করি, আমি তো আমার পরিবারের হাত তো ছেড়ে দিইনি, আর আমার পরিবারকে নিয়ে আমি হাটে বাজারে বিক্রিও করিনি, আমি অন্তত করিনি হাটে বাজারে বিক্রি। যারা বলেছে, যারা রটাচ্ছে, সেটা তাদের মানসিকতা, আর যারা বলছে তা আমার, তারাও কিন্তু আমার পরিবারের নয়, ঠিক আছে? আমার পরিবারের যারা, আমি তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি, তাদেরকে নিয়ে আমি কোনোদিন কোনো রকম ভবিষ্যতেও করব না, অতীতে করিনি, বর্তমানেও করছি না, আর ভবিষ্যতেও করব না। কারণ এই মানসিকতা, এই রকম শিক্ষা আমি পাইনি, ঠিক আছে? আর যারা করে তারা আমার পরিবারের কেউ না, ঠিক আছে? এটুকু বলে দিলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগ যদি পারি আসবো, নয়তো একবারে দুর্গাপুরে গিয়েই হয়তো দেখা হতে পারে। কারণ আমার তো দেখতে পাচ্ছ ভ্লগ ছাড়ার অবস্থা, মানে কোনো ইয়ে নেই, মাথা ব্যথা নেই যে দিতেই হবে ভ্লগ, এরকম কোনো ব্যাপার নেই। যখন হচ্ছে সুযোগ সুবিধা হচ্ছে দিচ্ছি, সেই রিচ ডাউন হয়ে গেলেও কোনো মাথা ব্যথা নেই। ও জানি তোমরা পাশে আছো, যারা দেখার তারা ঠিক দেখবে। ওকে, তো তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে। Stay tuned and love you all.